এভরিওয়ান, সকলকে জানাই আমার ব্লগে অনেক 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 স্বাগত। তো দু বছর আগে আমি মাসির বিয়ের ভ্লগ করেছিলাম, আর দু বছর পর করছি আমার মামার বিয়ের ভ্লগ, কারণ ওই দুটোই আমাদের নিজেদের বিয়ে বাড়ি পড়েছিল পরপর। তো এই দেখো সকাল থেকেই স্টার্ট হয়ে গেছি, ছিল মামার গায়ে হলুদের সময়। আর সকালে তারকেশ্বর গেছিলাম আমি আর দিদি তাড়াহুড়ো করে, কারণ দিদির কিছু টুকটাক কেনাকাটা ছিল। আইবুড়ো ভাতের দিন, মানে আগের দিন আমরা বেরিয়েছিলাম বৃহস্পতিবার, অর্ধেক দোকান বন্ধ ছিল, তার জন্য কেনাকাটা হয়নি। গায়ে হলুদের দিন আমরা বারোটা পর্যন্ত তারকেশ্বরে ছিলাম, তারপরে তাড়াহুড়ো করে এসে রেডি হয়েছি। আর আমি একবারেই ভয়েস ওভার দিচ্ছি, একদম আমি ক্যান্সেল করবো না, এগুলোকেই দিয়ে দেবো। আর গলার অবস্থা একটু খারাপ হয়েছে, বুঝতেই পারছো, টানা কদিন ধরে কাজ হয়েছে, তারপর বিয়ে বাড়ি হয়েছে। আর এখানে আমি আর গল রয়েছি, গল এখন তো দেখতে পাচ্ছ হাসছে, বাট একটু পরেই কান্না কান্না জুড়ে দেবে। আর আমি একটুও চাইছিলাম না একটু কিছু তোমাদের সাথে মিস করতে, প্রতিটা মোমেন্ট আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আর হ্যাঁ, আমি একটুও ভিডিও পজ করিনি বা কাটিনি, যেরমভাবে যা ভিডিও করেছি সব শেয়ার করে দিয়েছি। আর তোমরা প্লিজ একটু ভিডিওগুলো দেখো, আমার খুব ভালো লাগবে। একটা বড় ভ্লগ করেই ছাড়ছি। আর আমি তো ভাবতেই পারিনি টাইমগুলো এতটা সুন্দরভাবে ম্যানেজ হয়ে যাবে, বিশ্বাস করো। আমি যেই যাদের কাজ নিয়েছিলাম, আমার একটা ফ্রেন্ড আমাকে বুকিং করেছিল তিনটে পার্টি মেকআপের জন্য, ওরা টাইমলি বসে গিয়েছিলো, আড়াইটের মধ্যে বসে গেছিলো, আমি ছটার মধ্যে ওদের ছেড়ে দিতে পেরেছিলাম। অ্যান্ড এসে আমার বাড়িতে আরেকটা পার্টি মেকআপ করে দেন মাসিদের সাজিয়ে দেন নিজে সেজে দিদিকে সাজিয়ে মাকে আর মামিমাকে সাজাতে পেরেছিলাম। মামিমা সরি, আমার মামিমা সাজিয়ে নি, সরি সেদিন ভুলে গেছি। সে যাই হোক, আমার লুকটা কেমন হয়েছে গায়ে হলুদ অবশ্যই জানিও। চেয়েছিলাম শাড়ি পরতে, কিন্তু তারপরে মনে হলো না শাড়ি পরবো না, এই জামা পরেই যেন আমি বেরিয়ে যেতে পারি কাজে খাওয়া দাওয়া করে। গাইজ এবার আমরা যাবো মামাকে চান করাতে। হ্যাঁ জানি অনেক কিছু প্ল্যান ছিল যে মামার বিয়েতে এটা ওটা করবো, নাচবো, গাইবো, যা ইচ্ছা করবো, বাট দেখো এই যে ট্রানজেকশন ভিডিওটা করতে পেরেছিলাম, এটাই আমার কাছে অনেক। তো এইগুলোও দিয়ে দিয়েছি, যে যা ভিডিও ছিল গায়ে হলুদের, বিয়ের, রাতের, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই যে আমরা যাচ্ছি ও পাড়াতে, আমাদের পাড়া থেকে ও পাড়াতে, তো আমাদের পাড়াতেই পুকুর আছে, ওটাই তেই সবাই চান করায়, বাট আমাদের এখানে প্রতিষ্ঠা করা পুকুর বলতে একটাই আছে, সেটা হলো ও পাড়াতে। আমরা ও পাড়াতে গেছিলাম। আর এখানে ক্যামেরাম্যানরা দেখো ছোটাছুটি করছে, আর আমি তো ক্যামেরাতে খুব কম আছি, বাট ঠিক আছে, স্টিল আমরা মজা করতে পেরেছি কাজের মাঝেও। তো এই যে এই ট্রানজিশন ভিডিওটা আমরা রিসেপশনের দিন বাদে সব দিন করেছি, মানে বিয়ের দিন অ্যান্ড গায়ে হলুদের সময়। বাকি <clears throat> ওটা একটু মন খারাপ ছিল, বাট কিছু করার নেই। আর এই ভিডিওগুলো দেখো, তো বার করার পর তারপরে একটা পারফেক্টলি ভিডিওটা এলো। এই ভিডিওটা ভালো লাগছিলো, বাট এটাও বেঁকে গেছে। তো ফাইনালি এই ভিডিওটা একটু লাইটটা বেশি হয়ে গেছিলো, বাট কিছু করার নেই, এটাই আমি ফাইনাল দিয়েছিলাম। আর এটা মামা সরি মামিমা আর দিদি করেছিল ট্রানজিশনে। আর এই যে আর একবার করতে হয়েছিল ওদেরকেও, এই ভিডিওটাও আমি করে দিয়েছিলাম। আর এখানে আমরা দুজন সেই সাত সমুন্দর গানে রিলস বানাবো বলে, বাট এটা আর আমাদের বানানো হয়নি। আর এখানে নাচ করছি আমি আর দিদি। আর দেখো আমরা ঘুরে পড়লাম, তোমাদের গানটা শোনাই, ওয়েট।
তো রিলস বানানোর পরে ফাইনালি আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। আর দেখো লাইনটা দেখো, লম্বা লাইন, মানে তিরিশ চল্লিশ জন আরামসে গেছিলো গায়ে হলুদে স্নান করাতে। আর আমার চুলটা দেখতে পাচ্ছ অলরেডি আমি সকালে উঠে ক্রিম্পিং করে রেখেছিলাম, ভাগ্যিস স্নান করে রেখেছিলাম, নাহলে হতো না। দেখো ওখানে গিয়ে আমরা নাচছিলাম, সেটার ক্লিপ এখন শেয়ার করছি।
দেখবি হয় ওদিকে ওরা কি করছে না হয় ওদিকে রে।
হ্যাঁ, তোমার নাহলে জামা ধরে দেবে টান।
কেন? মানু যা না মানু, ভালো লাগবে, যা, আমি ভিডিও করছি, যা।
যাই হোক দেখো এই ভিডিওটা মাঝখানে দেওয়া হয়ে গেছে, সে যাই হোক তাড়াহুড়ো করে খেয়ে নিলাম আমার ছাত্রীগুলোর সাথে। আর দেখো এখানে আমি কিন্তু চাটনি পাঁপড় পড়ার আগেই উঠে পড়েছিলাম, যেহেতু কাজের চাপ ছিল, ওখান থেকে বারবার ফোন করছিল, ওরা কিন্তু আড়াইটের মধ্যে রেডি হয়ে বসেছিল, বাট আমি তিনটের মধ্যে ঢুকেছি। তিনটে থেকে ছটা অবধি আমি করেছি কাজ। আর এই যে আমি এখন কাজের দিকে যাচ্ছি, আমি ইশিকাকে নিয়ে গেছিলাম। ভীষণ ভালো কাজ হয়েছে, ভীষণ ভালো ভালো রিভিউ পেয়েছি। আর এই যে এইটা ছিল আমার বান্ধবীরা যে আমাকে আর কি বুকিং করেছিল, ভীষণ প্রিটিয়েস্ট মেয়ে একটা, ভীষণ ভালো মেয়ে। আর ওর প্রতিটা লুকের ছবি আমাকে পাঠিয়েছে মনে করে করে। অ্যান্ড তারপরে একদিন পরেই ওই আর একটা বুকিং দিয়েছিল আমাকে ওর পিসির সামথিং কার, আর এই দুটো ছিল দিদি। সো লুকগুলো কেমন হয়েছে তোমরাও জানিও। তারপরে কাকু আমাকে আনতে গিয়েছিলো, কাকুর সাথে বাড়ি চলে এলাম, এসে কিন্তু আমি রেডি হবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।